ছাড়ানোর কিছুই নাই আমাদের ব্যাট নাই আমাদের লুটপাটের ব্যাট নাই যাতে আমরা আর বোধ আমাদের শুধু আছে ভালোবাসা মানুষে আমরা সে যার জন্য নাস্তায় এসে আবার আমরা জীবন দিব ডিসিএস বি দের বলছি আপনারা যে ভালো ব্যবহার করছেন আমরা জানি আপনারা চিম্ভায় পরে আমাদের সাথে ভালো ব্যবহার যদি হাসিনার পতন না হতো যদি হাসিনার পতন না হতো তখন এই টিসিএসপি রায় গণ ধরনের প্রমোশনের জন্য লাইন ধরতো আমরা সাংবাদিকদেরকে দেখছি আমরা সাংবাদিকদের উপরে নজর রাখছি এই সাংবাদিক রায় জুলাই অভ্যুত্থানে আমাদেরকে সন্ত্রাসী আখ্যা দেওয়ার জন্য বাংলার আকাশে দুর্যোগের ঘনগত দেখা দিচ্ছে আপনাদেরকে সতর্ক থাকতে হবে আমরা বেঁচে থাকতে আর বাসা থেকে কাউকে উঠিয়ে নিয়ে গুম হতে দেওয়া যাবে না কোনো মায়ের বুকার খালি হবে না কোনো ইলিয়াজ আর হারিয়ে যাবে না কোনো দেশপ্রেণিক সাংবাদিক বিদেশে থাকতে হবে না প্রিয় রাজশাহী বাসিব আপনারা দেখেছেন আমি দুইটা বিষয়ে কথা বলবো সর্বশেষ যারা প্রশাসনে আছেন আপনারা যদি ভেবে থাকেন আপনারা ক্ষমতাপন্থী হবেন আপনারা ভুল করছেন ক্ষমতা ক্ষমতা আপনারা ভুলে যাবেন না যারা ষোলো বছরের ডিসিএসপি কি পরিণতি হয়েছে আপনারা ভুলে যাবেন না এই দিন দিন না আরো দিন আছে আমরা আপনাদেরকে বলবো না আপনারা এনসিপি পন্থী হন আওয়ামী লীগ পন্থী হওয়া পন্থি হওয়ার কি পরিণতি আপনারা দেখেছেন সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ হয়েছে ক্যান্টনমেন্টে পালিয়ে যাওয়ার সুযোগ হয়েছে এক ডিসিএস বিদেশ আর বাংলাদেশে যদি কেউ শরীরে পক্ষে অবস্থান নাই যদি কেউ মিডটা ইলেকশনে সহযোগিতা করে এই বাংলাদেশে আর কোথাও এই পুরো বাংলাদেশে তার আর জায়গা হবে না এই বসুন্ধরার মিডিয়া কি বৈধতা উৎপাদন করেছে আমরা ভুলে যাই না এই বসুন্ধরা গ্রুপের সাংবাদিকরা আবার নগ্ন হয়ে অপরাধের ঐ উৎপাদনের জন্য আবরণ নেমেছে আবার আরেকটা আকাকার ঘটনাতে তারা সুযোগ করছে রাষ্ট্রের এজেন্সি যারা আছেন বাংলাদেশ এর যারা গোয়েন্দা সংস্থা আছেন তারা জানে না বিদেশে বাংলাদেশের বিরুদ্ধে কি ষড়যন্ত্র হয় তারা জানে না বাংলাদেশের সার্বভৌমত্ব ক্ষুচিত ফেলার জন্য কি ষড়যন্ত্র হয় তারা যেটা করে তারা ক্যান্টনমেন্টে বসে বসে রাজনৈতিক দল খুলে তারা এই দলের বিরুদ্ধে আরেকটা দলকে লাগিয়ে দেয় তারা এক নেতার বিরুদ্ধে আরেক নেতাকে লাগিয়ে দেয় আপনারা বাংলাদেশের গোয়েন্দা সংস্থা আমরা আপনাদেরকেও দেখছি আপনারা এখানে যারা রয়েছেন সংস্কার না হওয়া পর্যন্ত আমরা ক্ষমতার জন্য আন্দোলন করি নাই এই প্রজন্ম ব্যাথাতে যে ছেলেটা আসছে সন্তানকে নিয়ে নিজেই মাথায় খেলে এসছে যে ছেলেটা প্রাইভেট থেকে খাতা কলম নিয়ে স্লোগানে এসছে তারা ক্ষমতার জন্য আমি নামে সুতরাং সংস্কার ছাড়া বিচার ছাড়া যত পথ পরিবর্তনের কোন চেষ্টা করা হয় আমাদের বুকের উপর দিয়ে গুলি চালিয়ে যেতে হবে আমরা নির্বাচন চাই অবশ্যই চাই কমিশন সংস্কার সহ জুলাই ঘোষণা সহ আপনারা সবাই ভালো থাকবেন আবার দুর্যোগের আবার দুর্যোগের ঘনঘটা দেখা যাচ্ছে সেটার জন্য আপনারা প্রস্তুতি রাখুন ইনকিলাম ইনকিলাম ইনকিলাম